হবে কালকে। তো আজ কিন্তু সকাল থেকে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। দেখো মাইকে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। তো এখন স্নান টান করে তাড়াতাড়ি রেডি হয়ে যাব, অনুষ্কা আসবে তারপরে। তো কখন যাই অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আর আমার কিন্তু একটা ভিডিও অলরেডি এডিট করা হয়ে গেছে, 8 তারিখে ভিডিওটা। মানে নখগুলো না শুধু ভেঙে যাচ্ছে, তো তার জন্য দেখছি যে নখগুলো ঠিকঠাক আছে কি না। তো এখন একটু প্রায় বেজে গেছে ওই মনে করো 10টা 14-র কাছাকাছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. আজকে রবিবার, কী কী মেনু হলো আর কি কি কোথায় গেলাম, কী কী করলাম, সব নিয়ে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। যজ্ঞ মানে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। আর এখানে মা করে নিয়েছে আলু সেদ্ধ, ডাল, ডিম ভাজা মায়ের জন্য একটু রেখেছিল। আর এখানে রয়েছে ডিমের ঝাল। আচ্ছা, আমি এখানে নিয়ে নিয়েছি, বাপি অলরেডি খেয়ে উঠে গেছে, কথা বলছে বাপি। আমি নিয়ে নিয়েছি ভাত, লঙ্কা, আলু চোখা, ডিমের ঝাল আর হচ্ছে ডাল।
না না না, এখন ডাকতে হবে না, ফ্ল্যাটের বাড়ি।
তো এটা দিয়ে খাবো।
ফ্ল্যাটটা তো ওটা হয়ে গেছে, আমি একটা অন্য দেখে দিচ্ছি তোমাকে।
আমার হেভি লাগে খেতে এগুলো দিয়ে। তো চলো খেয়ে নেওয়া যাক।
না না।
মেখে আমি যাচ্ছি ওপরে। তো ফেস ওয়াশ মানে ফেস মাস্কটা আমি ইউজ করেছিলাম, তারপরে রেজাল্ট। এখন মুখটা একটু চেনা যাচ্ছে, কারণ অনেকদিন ধরে তো বাইরে বেরোচ্ছি, কিছু ফেসে কিছু করা হচ্ছে না, কিছু হচ্ছে না। তো তার জন্য ভাবলাম আজকে যেহেতু একটু সময় পেয়েছি হাতে, তো একটু ফেস মাস্কটা ইউজ করি। চলো অনুষ্কা আসবে, অনুষ্কা এলে তারপরে আমি আর অনুষ্কা যাবো, তারপরে মা আগে চলে যাবে। তো চলে যাই ছাদে। হয়ে গেছি যাওয়ার জন্য, অনেকটা লেট। তো এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই ড্রেসটা আমি পরেছিলাম একবার রান্না পুজোর দিনকে, তো তখন আর চট করে খুলে দিয়েছি, কারণ সব জিনিসপত্র লেগে যাবে বলে। তো এই ড্রেসটা আমার খুব প্রিয়। আর এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এখনো মা আসেনি, যে এসে গেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি। আজকে ঠান্ডাটা একটু কম, তুলনামূলক অনেকই কম। যাই হোক ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো।
দেবেভ্य आदमतिजो देवानां पुरोहितः पूर्वो यो देवेभ्यो जातो नमो रुचाय ब्राह्मणे रुचं ब्राह्मण प्रवीणोजसा इमको सजाता अनुवीरयध्वमिन्द्रको सखायो अनुसको श्रवणः।
অনেক কিছু আইটেম আছে, কিন্তু খোলা যাবে না এখন। এক এক করে দেখাবো তোমাদের। ভাজা হচ্ছে, গরম গরম দিচ্ছে জিলিপি। আর এদিকে অনেক কিছু আয়োজন হয়েছে, ফ্রাইড রাইস। দিয়েছে, কেউ দিয়ে দিয়েছে। কেমন লাগছে মুড়ি?
ভালো।
মাকেও দিয়ে দিচ্ছে, খুব মানে খুব ঘুম পাচ্ছে। মুড়িটা খেয়ে মানে ঘুমিয়ে পড়বো। যাই হোক, এই মাত্র ঘুরে এলাম, চপ নিয়ে এসেছি। চপের দোকানে আর রেকর্ড করা হয়নি। যাই খেয়ে নিই, তারপর আসছি। আমাদের প্রসাদ, সকাল থেকেই প্রসাদ খাচ্ছি। এই দেখো, গুরুদেবের কাছে আজকে গেছিলাম, তো সেখানেও গেছিলাম। কি কি প্রসাদ দিচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করছি। এখানে আছে আলুর দম, আমিত্তির, তারপর হচ্ছে কচুরি, এটা হচ্ছে শিবের প্রসাদ কলা, আর ওখানে মিষ্টি দিয়েছিল, একটু গুড় দিয়েছিল, সেটা মামি খেয়ে নিয়েছে।
আমি একটা খেয়ে নিই,
গুড় কলাটাও একটা খেয়ে নিচ্ছ।
কলাটাও খেয়ে নিই।
আমাদের দুজনের দুটো রয়েছে, আমার আর বাপি রয়েছে। আর এটা হচ্ছে শো স্টপার চপের ঝাল। চপের ঝাল নাকি আমার ঠাকুমা খুব ভালো করতো। যদি ঠাকুমা থাকতো আমি অবশ্যই তোমার সাথে সেই রান্না শেয়ার করতাম।
চপের ঝালটা আমি আমার ওর ঠাকুমার থেকেই শিখেছি।
তো কালকেও আছে, কালকে হচ্ছে যে ওখানেই খাওয়া দাওয়া রয়েছে। আজকে আমার মামি ভুল করেছিল, কারণ আজকাল আমি হচ্ছে যে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছিল, কিন্তু খেয়ে দিয়ে গেছি, আর ওখানে কিছু খেতে ইচ্ছা করেনি। তো বেস্ট পার্ট যেটা, কালকেও হচ্ছে ওখানে খাওয়া দাওয়া আছে। তারপরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে শুক্রবার, মানে 18ই জুলাই। তো আমাদের ইনভাইট কার্ড দিয়ে গেছিলো, সেই কার্ড দিয়ে গেছিলাম। এই দেখো, এখানে সব কিছু অনুষ্ঠানের লিস্ট দেওয়া আছে, আর কারা কারা আসবে তোমরা অবশ্যই এখান থেকে স্কিপ করে দেখে নিও। তো এত টায়ার্ড লাগছে তোমাদের সাথে যে একটুখানি ভালো ভালো ভিডিও পোস্ট করব, হয়নি। তো যাই হোক, ব্লগ ভিডিও আসবে তোমাদের জন্য, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও।
সব কিছু নিয়েই তো ব্লগটাকে সাজিয়েছি। আর কালকে আসবো অনুষ্কা, অনুষ্কা কখন এলো আর আমরা কতটা মজা করলাম, মানে আজকে তো খুব মজা করেছি, গুরুদেবের কাছে আশীর্বাদ নিয়েছি, যেটা বেস্ট পার্ট। তো গিয়েই তাড়াতাড়ি, মানে লাইন ছিল না, আমরা তাড়াতাড়ি গিয়ে ঠাকুর মানে গুরুদেবকে প্রণাম করে আশীর্বাদ নিয়েছি। আর সিনেমা আর্টিস্টদের সাথেও ছবি তুলেছি, আমি নিজে ডেকে ছবি তুলেছি যে আসো এসে একটা ফটো তুলি আমরা। তো সেটা অবশ্যই তোমার সাথে চলে গেছে, অলরেডি আমি ছেড়েও দিয়েছি। তো এখন কিন্তু প্রায় বেজে গেছে মনে করো 9টা 26-এর কাছাকাছি। আজকে এতটা টায়ার্ড লাগছে, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। কালকে ব্লগটা অবভিয়াসলি তোমরা দেখো, ইনভাইট তাহলে সবাইকে। কালকে কি করি সব কিছু নিয়ে ব্লগটা সাজিয়েছি, হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। See you next vlog, till then bye.